টিকটকে তো সকলেই ভিডিও আপলোড করে, কিন্তু সঠিক নিয়মে কয়জনে ভিডিও আপলোড করে? সঠিক নিয়মে ভিডিও আপলোড না করার কারণে আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না, ভিউ কম আসে। আজ আমি আপনাদের দেখাবো সঠিক নিয়মে কিভাবে টিকটকে ভিডিও আপলোড করতে হয়। চলুন যাই দেখি। তবে যাওয়ার আগে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমরা টিকটক অ্যাপে যাব। টিকটক অ্যাপে যাওয়ার পরে আমরা প্রোফাইল, নিচে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলে ঢুকবো। প্রোফাইলে ঢোকার পরে এখানে আমরা প্লাস বাটনে চাপ দেব। তারপর এখানে আমরা গ্যালারি আসবো, চলে আসবো। গ্যালারি থেকে আমাদের ভিডিওটা আমরা যাচাই করব, কোন ভিডিওটা আমরা আপলোড করব সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে নিব। আমি নিচের দিকে যাচ্ছি, নিচে আমার ভিডিও যেটা আপলোড করব ওটা নিচে আছে, এই তো চলে আসছে। এখন আমি এই ভিডিওটা আমি টিকটকে আপলোড দেব। এই ভিডিওটা ক্লিক করলাম, এই তো চলে আসলো। এখন এটাতে আপনার স্ক্রিনে কিছু লিখতে চাইলে আপনি এখানে স্ক্রিনে কিছু লিখে দেবেন। আমি আজকে লিখবো না, আপনার লিখলে লিখতে পারেন, আমি অবশ্যই লিখি অনেক সময়। এবার আমরা এটাকে নেক্সট বাটনে চাপ দিলে এখানে অ্যাড এ ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনে অনেকে আমরা অনেক কিছু দেই না, হ্যাশট্যাগুলো ভালো করে নিয়ম মতো দেই না। এখানে আমরা হ্যাশট্যাগুলো সঠিকভাবে দেব। একটা আছে ভাইরাল করে দাও, এটা একটা দেব। তারপর টিকটক পেজ বাংলাদেশ, বাংলাদেশ দুইবার হয়েছে, সমস্যা নাই। ভাইরাল পেজ ফর you, এগুলা মিলিয়ন মিলিয়ন ভিউ এই হ্যাশট্যাগুলোতে, আপনি আরও দিতে পারেন, সমস্যা নাই। এরপর আমরা I accept the music confirm এটাতে ক্লিক করব। তারপর আরে আগে আমরা লোকেশনটা ঢাকা, মানে ঢাকায় বেশিরভাগ লোক বসবাস করে, আপনার লোকেশনটা ঢাকা দিয়ে সিলেক্ট করবেন। এরপর আমরা নেক্সট বাটন ক্লিক করব, চলে আসছে। কিন্তু এবার আমরা দেখব যে ভিডিওটা আসলে আপলোড হইলো কিনা। এই তো হয়েছে। এবার আমরা প্রোফাইলে যাব। প্রোফাইলে গিয়ে আপনারা এই ভিডিওটা আপনার কয়জন, 10 জন বন্ধুকে, যারাদের প্রতি আপনার আত্মবিশ্বাস আছে যে এরা আমার ভিডিওটা রিপোস্ট কপলিং করবে, এই 10 জন ব্যক্তিকে শেয়ার করবেন। শেয়ার করার পরে এখানে এবার আমরা ওই তারা দেখতে পাচ্ছেন উপরে স্টার, তার উপরে এখানে সিটিংটাতে যাব আমরা। সিটিংয়ে গিয়ে নিচে আসবো, এখানে হচ্ছে ফ্রি স্পেস, যেটা ওইখানে খুঁজতে চাই, তো free space, free up space, এটা আমরা অল টাইম ক্লিয়ার রাখবো। এই দুটো অপশন, ক্যাশ এবং ডাউনলোড, এই দুটা দিনে দুইবার, যেবারে আপনি ভিডিও আপলোড দেন তারপরে আপনি এটা ক্লিয়ার রাখবেন। তারপরে অ্যাক্টিভিটি সেন্টার, এটা এখানে আপনি ক্লিয়ার করে দেবেন। ভিডিও যখনই আপলোড করেন, ভিডিও আপলোড করার পরে এবং আগে দুইবার দিতে পারবেন, তবে পরে দেওয়াটাই বেটার হয়। সেট করে ডিলিট করে দিব, ডিলিট ওকে। এখান থেকে এখন বাইরে হয়ে আসবো। এবার আমরা সাপোর্টে যাব। সাপোর্টে ক্লিক করে এখানে হেল্প সেন্টার, এটাতে যাব। হেল্প সেন্টারে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন for you, getting start for you, এখানে ক্লিক করব। তারপর নিচে যাব, নিচে গিয়ে এখানে ওয়াজ this helpful, no, এখানে হেল্প নাই, এখানে নো দিয়ে রাখবেন, নো দিবেন। তারপর এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে রিপোর্ট এ প্রবলেম, এখানে ঢুকবেন। রিপোর্ট এ প্রবলেমে আসার পরে আপনার অ্যাকাউন্ট গ্রো, এটা আপনি দিতে পারেন, account grow, I want to grow my account. নিচে আসি, এখানেও নো দিবেন। এখান থেকে বের হলাম। বের হওয়ার পরে আবার আপনি এখানে ইন্টারাকশনের পরে ফলো, এই ফলোতে যাবেন, ফলোয়িং টু ফার্স্ট, এটাতে ক্লিক করবেন। এটা তো নো করে দিবেন, নো চাপ দিবেন, ইয়েস আর নো, নোটা দিবেন। আবার এখান থেকে বাইরে হয়ে আসবো। এবার আমরা নিচের দিকে যাব। নিচে গিয়ে tiktok কোম্পানিতে একটা আমরা SMS দিব। SMSটা আমি আগে কপি করে রাখছি। এইখানে গিয়ে ওদের সাথে, টিকটকের সাথে আপনার যে কোনো সমস্যার কথা বলতে পারেন। আমি এখন আমার SMSটা এখানে পেস্ট করে দিব। ওকে, এই লেখাটা আপনারা মনে রাখবেন এখানে। এরপর এখান থেকে আমরা বাইরে চলে আসবো, আর কোনো কাজ নাই। এখন আমরা টিকটকে কোনো আর সময় দেব না, নিম্ন 5 ঘন্টা আমরা টিকটকে আর অ্যাক্টিভ থাকবো না। অনেকে আমরা ওই প্রোফাইলে ঢুকে দিয়ে কয়টা ভিউ হইলো, কয়টা লাইক পড়লো, আসলে এটা ঠিক না। আপনার নোটিফিকেশনে যাবেন, নোটিফিকেশনে গিয়ে ওইখান থেকে আপনার কে লাইক দিল, কে কি করলো সবই দেখা যায়, কিন্তু প্রোফাইলে ঢুকবেন না, এ ভুলটা করবেন না। নিম্ন 5 ঘন্টা আপনি প্রোফাইলে ঢুকবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছায় যায়। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।